সবাইকে welcome নতুন একটা ব্লগে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর ওই দেখো আমার বাবা, বলো হ্যালো, আগে বলো, হ্যাঁ আগে বলো হ্যালো, বলো হ্যালো, বলো। কলা খেয়েছে তো কলা লেগে আছে হাতে, তার জন্য বলছে হাত ধুয়ে দিতে। তো তোমরা দেখতে থাকো, সবার ভালো লাগবে। আর ওর বাবা তো খেয়ে দিয়ে চলে গেছে। তাই কেন ফেলেছো পুরো ফিনিশ না করে? তো দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমাদের আজকে হবে হচ্ছে, প্রথমেই বলে দিই, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হবে হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। তো যাই হোক, সেটার জন্যই আমি কড়াইতে এই যে ডাল বসিয়ে দিয়েছি সেদ্ধ হতে। মুগ ডাল একটু হালকা ভেজে নিয়েছিলাম, আর ওদিকে মাছটা ভাজা হয়ে গেছে। আর তার সাথে আমার বর মাছ ভাজা দিয়ে, ডাল সিদ্ধ দিয়ে, ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে চলে গেছে। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমি এই ডাল সিদ্ধের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কা। তো আর এদিকে আমার তেলাপিয়া মাছও ভাজা হয়েছে। তেলাপিয়া মাছ খুবই অল্প আনতে বলেছিলাম, তো আমার বর চারটে এনেছিল, চারজনের চারটে। তো যাই হোক, এইটা হচ্ছে আমার মাছের ঝোলের মশলা, সামান্য পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়ে করবো, আর কিছু না। আর এদিকে অনেকটা মাছের মাথা। তো যাই হোক, দেখো বন্ধুরা, আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, তাই একটু দেখে নিলাম, দেখে আবার ওটাকে ঢেকে দিলাম। আর এদিকে আমার ছেলে ডিম সিদ্ধ রয়েছে, ও আমার ছেলে একটা ডিম সিদ্ধ খাবে, এই যা। তারপরে এইটাখানে আছে হচ্ছে আদা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে, যেটা আমি ডালে ফোড়ন দেবো, তার জন্য এটাকে আমি এখন বেটে নেব। তো যাই হোক বন্ধুরা, এই দেখো আমার বেটে নেওয়া হয়ে গেছে, মশলাটা রেডি। আর ওদিকে আমার হচ্ছে ডালের মধ্যে মাছের মাথা দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। তো যাই হোক, দেখো মাছের মাথা দিয়ে ডালটা বেশ ভালো লাগে, অনেক দিন ধরেই ভাবছি। আর মুগ ডাল ছিল, যেটা আমাদের ঘরে বহুদিন ধরে খাওয়া হয় না। তোমরা হয়তো মানে ভিডিও দেখলে জানতে পারবে যে আমাদের বাড়িতে মুগ ডালটা খুবই কম হয়, কারণ মুগ ডালটা আমারও খুব একটা ভালো লাগে না। এভাবে যদি মাছের মাথা দিয়ে বা ভেজ ডাল হয় তাহলেই ভালো লাগে। নর্মাল মুগ ডাল খেতে সত্যি আমার অতটাও ইচ্ছা করে না। ছোটোবেলা থেকে খুব মুগ ডাল খেতাম, মানে কোনো নিরামিষ পুজো বা কোনো কিছু হলে, নিরামিষ হলে মাকে বলতাম মুগ ডাল করো, আলুর ভাজা করো। এর জন্য মুগ ডাল খেতে সত্যি এখন আর অতটা ইচ্ছা করে না। যাই হোক, কড়াইতে দেখো সর্ষের তেল দিয়ে দিলাম ফোড়ন দেবো বলে। তো যাই হোক, বুঝতে পারছিলাম না, কড়াইটা যেহেতু ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম না সত্যি, মানে ডালটা অর্ধেক লেগেছিলো, তেল গরম হওয়ার আগে জিরে দিয়ে দিয়েছিলাম, আর শুকনো লঙ্কাটাও দিতে ভুলে গেছি। তো যাই হোক, সেটাকে দিয়ে নেড়ে নিচ্ছি। তো ভালো করে নেড়ে চেড়ে শুকনো লঙ্কাটা আর জিরাটা যখন ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দিই। তো এর মধ্যে ভাজা হয়ে গেল, তো ডাল দিয়ে দিতে হবে। আর মাছের মাথা দিয়ে মুগ ডাল তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। ও আর তার আগে আমি দিয়ে দিলাম ওই যে বাটার মশলাটা, যেটা আদা শুকনো লঙ্কা জিরে রেখেছিলাম। শুকনো লঙ্কাটা একটা কারণেই দিয়েছিলাম, তাহলে ডালটা একটু টেস্টি হবে, তাই ঝালের জন্য না। হ্যাঁ, হালকা একটু ঝাল, মানে সব কিছুই যদি ফ্লেভারে করতে চাও তাহলে সব কিছুই সমানভাবে দেওয়াটাই উচিত। তো যাই হোক, তার জন্যই আমি শুকনো লঙ্কা বেটে দিয়ে দিলাম, ছোটো ছোটো দুটো শুকনো লঙ্কা। আর বিশেষ করো ডালটাও বেশ ভালো হয়েছিল। তো মাছের মাথা দিয়ে মুগ ডাল সত্যি টেস্টি হয় সব সময়। আগেকার দিনে কোনো অনুষ্ঠান হলে বা কোনো কিছু হলেই মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু হতোই, মাস্ট বি। এখন করে ভেজ ডাল। তো যার পরে আমার ডালটা রেডি হয়ে যাবে। আর ডালটা রেডি হয়ে গেলে আমি তাড়াতাড়ি রান্না করে নেওয়ার চেষ্টা করছিলাম, মানে তাড়াতাড়ি রান্না করেই নিয়েছিলাম, যেহেতু অনেক দেরি হয়ে যায় ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করতে। তো এখন রান্নাটা ভাবি তাড়াতাড়ি করে ফেলবো। আর দেখো ডালটা খুবই সুন্দর হয়েছিল, কিন্তু এখানে রোদ্দুরের জন্য, মানে যেহেতু জানলা দিয়ে সূর্যের আলো আসে, তার জন্য কালারটা ঠিক বোঝা যাচ্ছে না। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, ডালটা বেশ অপূর্ব আর অসাধারণ হয়েছিল খেতে। তো এই যে আমার ডাল প্রায় রেডি, দেখো কি সুন্দর হয়েছে না, অল্প ডাল। যাই হোক, সবসময় অল্পই রান্না করি, কারণ আমরা মানুষ তিনজনা, আর আমার ছেলে তো এগুলো একটা খুব একটা খায় না। তো তারপরে আমার ছেলেকে ওদিকে স্নান ধান করিয়ে রেডি করিয়ে দিয়েছি। আর রেডি করিয়ে দেখো এক বস্তা খেলনা নিয়ে বসে পড়েছে, কিন্তু স্নান ধান সব কিছু করা কমপ্লিট। আর এই দেখো গিটার বাজাচ্ছে, তো গিটারটা দেখো স্টাইল দেখো ছেলের, গিটারটা উল্টো বেঁধে নিয়ে বলছে। আর তারপরে দেখো বন্ধুরা, আমার কাজ বাজও কমপ্লিট হয়ে গেছে, আমার রান্নাও কমপ্লিট, গ্যাস ফ্যাস ধুয়ে ফেলেছি সব কিছু। আর ওদিকে বাসন মাজার বাসন রেখে দিয়েছি। আর এদিকে আমি নর্মালি বললাম তো আজকে প্রথমে অল্পই রান্না করেছি, কিছু ভাজা করিনি। সেটা হচ্ছে ভাত, আর ছেলের জন্য একটু মাছ ভাজা রয়েছে। আর ওদিকে ওই যে তরকারি রয়েছে, এটা অল্প পেঁয়াজ লঙ্কা টমেটো দিয়ে রান্না করা তেলাপিয়া মাছের ঝোল। এই মাছ তরকারিটা আমার বরের খুবই ভালো লেগেছিলো, এটা দিয়েই বেশি ভালো খেয়েছিলো ডিমে, মানে মাছের মাথার ডালের থেকেও বেশি। তো যাই হোক বন্ধুরা, এখানে আমার কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বাটি ঘটি নিয়ে খেলতে বসে পড়েছে, তো কখন কী নিয়ে খেলতে বসে পড়ে তা বোঝাই যায় না। তো তারপরে রাত্রিবেলা দেখো বন্ধুরা, আমি আমার ছেলের ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলো ভাঁজ করছি। অনেকগুলো জামা কাপড় আজকে একটা বাচ্চাকে দিয়ে দিয়েছি, আর এখানে অনেক কটা জামা কাপড় মানে দুজনকে দিলাম ছোট ছোট বাচ্চার জামা কাপড়। যেহেতু আমার ছেলের জামা কাপড় ছোটো হয়ে গেছে বলো, আর এগুলো তো আর লাগবে না। তো তারপরে আর ঘরে রেখে কী হবে, এখন শীতের সময়। তো সত্যি কথা কেউ পরলে হয়তো কষ্ট, মানে কেউ কাউকে দিলে হয়তো সে শীতের থেকে, মানে যার নেই অ্যাকচুয়াল, তাকে যদি আমি দিই আমার মনে হয় সে শীতে একটু অনেকটাই মানে ভালো হবে, কারণ তার জামা কাপড় হবে। তো যাই হোক, এখান দিয়ে একটা বাচ্চা যায়, তো আমার শাশুড়ি বলছিল বেচারা খুব কম কম জামা কাপড়, তুমি ওকে একটু দিও, আমাদের পাশেই। তো তার জন্য আমি বললাম ঠিক আছে দিয়ে দেবো। আর একজনকে দিয়েছি, তার ভিডিওটা আমি করতে পারিনি, মোট দুজনকে। তো সব জামা কাপড় পেরেছিলাম, দুজনকে ভাগ ভাগ করে দিয়েছি। তো দেখো বন্ধুরা, অনেকগুলোই জামা কাপড় ভাগ করে মানে মানে দিয়েছি। তো এই জামা কাপড়টা দিলে হয়তো কিছুটা ওর ভালো হবে। আর এই জামা কাপড় সত্যি কথা ঘরে থেকে থেকে হয়তো জায়গা ভর্তি হয়ে যাবে, কিন্তু কোনো কাজে লাগবে না। হ্যাঁ, ছেলের জামা কাপড় দিতে না সত্যি মায়া লাগতো, তার জন্য আমি দিতে চাইতাম না, কিন্তু কেউ কষ্টে আছে, মানে আমার শুধু শাশুড়ি না, আর একজনও বলছিল একটা বাচ্চা যায় খুব কষ্ট, জামা কাপড় হয়তো খুব একটা নেই। তো যাই হোক, তার জন্যই আমি এগুলো ভাঁজ করে রেখেছি। অনেক কটা জামা কাপড়, ফুল হাতা গেঞ্জি, দুটো সোয়েটার, তারপরে অনেক জামা কাপড়, যাই হোক আরও একজনকে দিয়েছিলাম। তো বন্ধুরা, এই আমার জামা কাপড় ছিল। দেখো এতগুলো সোয়েটার জামা কাপড় হলে, আর উলের জামাও আছে, বাচ্চাটার বয়স 1 বছর, ওর অনেকটাই উপকার হবে। ফুল হাতা গেঞ্জি দেখো, জামা কাপড়গুলো বেশ ভালোই মানে মানে সুন্দর আছে, একদম বাজে হয়ে যায়নি। যেহেতু ফুল হাতা জিনিসপত্র শীতের সময় শুধু পরেছিল, এগুলো তো আর গরমকালে পরানো যায় না। তো যাই হোক, আর বাচ্চাটার বয়স 1 বছর, ওর বেশ ভালো কাজে লাগবে। আর এই জামাটাও দেখো আমার খুব পছন্দ ছিল, আমার পাপার জামা। এই জামাটা বেশ অনেকবার আমার ছেলে পরেছিল। তো যাই হোক, আর এই জামা, এইটা একটা গেঞ্জি প্যান্টের সেট, টুপি আছে, এগুলো সব কিছু কেচে নিলে, মানে কাঁচাই ছিল আমার, কিন্তু কেচে নিলে আরও বেশি সুন্দর, আরও বেটার হয়ে যাবে। তো যাই হোক, সত্যি কথা, হ্যাঁ অনেক দিন ধরেই ভাবছিলাম, কিন্তু শীতটা এতটাই পড়ে গেছে, আর এখন না দিলে কবে দেবো। বললাম যে ওই একজনকে দেয়া হয়ে গেছে, তাকেও বেছে বেছে সুন্দর সুন্দর দিয়েছি, আর ওকেও দিয়েছি, দুজনকে সমানই দেওয়ার চেষ্টা করেছি, যাতে আমার মনে হয় আমি কাউকে বেশি, কাউকে ভালো, কাউকে খারাপ দিইনি। আর এই সোয়েটারগুলো সত্যি কথা যথেষ্টই শীত মানায়, তোমরা জানো বন্ধুরা। আর প্যান্টটা পুরো নতুন আছে দেখো, মানে সোয়েটারগুলো পরেছিল আমার ছেলে, কিন্তু প্যান্টগুলো না বড় হতো, দেখবা প্রত্যেকটা সোয়েটারে, বাচ্চাদের বেলা সোয়েটারে মানে সোয়েটারের থেকে প্যান্ট বেশি বড় থাকে। আর এগুলো হচ্ছে উলের জামা, দেখো এই উলের জামা কিন্তু বেশ ভালো, মানে দিনের বেলার জন্য যদি একটা উলের জামা পরি আর একটা গেঞ্জি পরাও তাহলে অনেকটাই শীত কমে। এগুলো জামাগুলোতে খুব গরম হয়। আর এই জামাগুলোর বোতামগুলো কিন্তু একদমই ভালো থাকে না দোকানে, কিন্তু আমার দিদি এগুলোর বোতাম লাগিয়ে দিদি সব বোতামগুলো দেখো লাগিয়ে দিয়েছিল একটাই কারণে, কারণ এই জামাগুলো না বোতামগুলো একদম ভালো থাকে না, মানে সেই খুলে যাওয়া বোতাম থাকে, যেহেতু দোকান ফুটপাতের দোকানের জামা। তো যাই হোক, তার জন্য বোতামগুলো আমার দিদি সেলাই করেছিল, তার জন্য বোতামগুলো একদম ঠিক আছে, চেঁচে ডলে পরানো যাবে, আর খুব সুন্দর সেলাই করা। আর এই গেঞ্জিটাও সুন্দর, দিনের বেলার জন্য এইসব গেঞ্জি কিন্তু খুবই ভালো। আমার ছেলেকে পরাতাম গোল গলা গেঞ্জি, গলা ঢাকা থাকে হাইনেক টাইপের। তো যাই হোক, সত্যি কথা এই জামা কাপড়গুলো বাচ্চাটাকে অনেকটাই রিলিফ দেবে। তো সব আজকের ভিডিওটা এই পর্যন্ত। অবশ্যই তোমরা নতুন যারা দেখবে প্লিজ একটু আমার পাশে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখো। তো দেখো এতগুলো।